নমস্কার বন্ধুরা, আমি কল্যাণ দত্ত, আপনারা দেখছেন Kalyan Dutta and lifestyle blog. হ্যাঁ, থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আজকে কথা বলবো কল্যাণী এইমস্ হসপিটালের ওপিডিতে ডাক্তার দেখানোর বিষয়ে। আশা করছি আমাদের দেশে ছড়িয়ে থাকা অসংখ্য মানুষের কাছে এই ব্লগটা কাজে আসবে। এবার আসি কিভাবে এখানে নাম বুক করাবেন। প্রথমেই বলি, এইমসের ডাক্তার দেখানোর জন্য বুকিং করা যায় তিন রকমভাবে। এক নম্বর এমএলএ কোটায় বা রেফারেন্সের মাধ্যমে, দু নম্বর কল্যাণী এইমস স্বাস্থ্য অ্যাপের মাধ্যমে, আর তিন নম্বর হলো ফোন নম্বরের মাধ্যমে কল করে বুক করা। আমি এই তিন নম্বর উপায়টি বেছে নিয়েছিলাম এবং এটাই আমার কাছে সহজ মনে হয়েছে। প্রথমে zero double three two nine five one six double zero five নম্বরটা আবার বলছি, zero double three two nine five one six double zero five এই ফোন নম্বরে কল করবেন সোম থেকে শুক্রবার অফিসিয়াল ডেতে সকাল দশটার থেকে বেলা একটার মধ্যে। যদিও একবারই আপনার কল রিসিভ নাও হতে পারে, তখন বারে বারে এই নাম্বারে কল করে যাবেন। কল রিসিভ হলে আপনি কোন বিষয়ে ডাক্তার দেখাবেন বা কোন বিভাগে ডাক্তার দেখাবেন সেই বিভাগটি তারা জানতে চাইবেন এবং আপনার নাম, মোবাইল নাম্বার ও আপনার আধার নম্বর জেনে তারা আপনার বুকিং ডেটা জানিয়ে দেবে। এরপর জানাই আপনার বুকিং ডেতে আপনি কল্যাণী মেন স্টেশনে চলে আসবেন এবং কল্যাণী মেন স্টেশনের পূর্ব পারে দেখবেন অটো স্ট্যান্ড আছে। এই অটো স্ট্যান্ড থেকে অসংখ্য অটো, ম্যাজিক কার পেয়ে যাবেন। কুড়ি টাকার বিনিময়ে কুড়ি মিনিটের মধ্যে প্রায় এইমস গেটে আপনারা পৌঁছে যাবেন। চেষ্টা করবেন এইমস হসপিটালে সকাল সকাল আসতে। এরপর এইমস গেটে প্রবেশ করে সোজাসুজি ওপিডি ভবনে চলে আসবেন। সেখানে এক ও দু নম্বর কাউন্টারে আপনার আধার কার্ড দেখিয়ে টোকেন করিয়ে নেবেন। টোকেন অর্থাৎ একটা ছোট কাগজে আপনি আসার ভিত্তিতে একটা সিরিয়াল নম্বর পাবেন। এরপর সেই টোকেন নম্বর নিয়ে পাঁচ ছয় সাত আট নম্বর কাউন্টার থেকে আপনার আভা অর্থাৎ আধার লিঙ্ক করিয়ে নেবেন।
এখানে বলে রাখি, ওপিডি ভবনের ভেতরেই হালকা চা, কফি, স্ন্যাক্সের দোকান আছে। এছাড়াও ধরমশালা নামে একটা ক্যান্টিন আছে। এখানে চা, কফি, রুটি, লুচি, তরকারি, ধোসা, ইডলি ও বিরিয়ানির সহ নানান খাবারের অল্প মূল্যে পেয়ে যাবেন। এরপর সকাল আটটার থেকে সিরিয়াল নম্বর অনুযায়ী সিকিউরিটি পার্সনরা মাইকে নম্বর ঘোষণা করেন এবং হসপিটালে প্রবেশ করেন। হসপিটালে প্রবেশ করে আবার এক ধাপ রেজিস্ট্রি, সেখানে আপনার টোকেনের বিনিময়ে আবার একটা নম্বর দেওয়া হবে। সেই নম্বর অনুযায়ী আপনাকে টিভি স্ক্রিনের সহায়তায় কাউন্টারে যেতে বলা হবে। সেখানে দশ টাকার বিনিময়ে আপনাকে আপনার নাম লেখা একটা বই দেওয়া হবে। এই বইয়ের মেয়াদ আগামী এক বছর। এখানে ডাক্তারবাবুরা আপনার রোগ হিস্ট্রি ও ঔষধের প্রেসক্রিপশন করে দেবেন। এছাড়াও পরবর্তী রুগী ভিজিটের ডেটটিও লিখে দেবেন। এরপর হাতে বই পেয়ে যাওয়ার পরে এক নম্বর কাউন্টারে গেলে আপনার বইটি তারা জমা রাখবেন। প্রায় দশটা নাগাদ আপনার বিভাগের ডাক্তার আসলে একে একে ডাক্তারের কাছে পাঠানো হবে ও আপনি আপনার বইটাকে আপনার হাতে দিয়ে দেওয়া হবে। এখানে বলে রাখি, আজকে আমি এবং আমার সাথে আমার দাদা এই হসপিটালে গেছিলাম, সেই জন্যই আমি এত ডিটেলস বলতে পারছি। এরপর আমি জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেখানোর জন্য তিনতলায় গেছিলাম। সেখানে প্রথমে আমার প্রেশার মাপা হয় এবং আমার বইটিতে সেই প্রেশারটা লিখে দেওয়া হয়। এরপর ডাক্তারের চেম্বারে প্রবেশ করি। সেখানে তিনজন ডাক্তার অল্টারনেটিভভাবে রুগী দেখছিলেন। এখানে আরেকটা কথা বলে রাখি, আমি সকাল সাতটায় এইমসে প্রবেশ করি ও বেলা বারোটা নাগাদ এইমসের ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরি। তাই যারা এইমসে আগামী দিন ডাক্তার দেখাবেন ভাবছেন, তারা কিছুটা সময় বেশি নিয়ে আসবেন। আরও একটা কথা বলি, এইমস এখনও পুরোপুরি শুরু করা শুরু হয়নি, এখনও ডাক্তারবাবু ও অন্যান্য পরিষেবা কম আছে, তাই একটু সময় নিয়ে হসপিটালে আসবেন। ডাক্তার দেখানোর শেষে এখানে ডাক্তারের প্রেসক্রিপশানে যে ওষুধগুলো ছিল, এই ওষুধগুলো এখানে আয়ুষ ভবনেই আমরা পেয়ে গেছিলাম এবং ওষুধগুলির দাম অত্যন্ত স্বল্প মূল্যে ছিল।
ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটি দেখার জন্য। আশা করব এই ইনফরমেশন ভিত্তিক ভিডিওটি ভালো লাগলে আমায় লাইক, কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামত জানাবেন এবং আমিও আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এছাড়াও শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন বন্ধুরা। ধন্যবাদ।